মাশাল্লাহ, সাপচিলা চুইঠাল একটা নর কবুতর, একেবারে বুটঠোঁটের, খুব সুন্দর একটা নর, একদম অরেঞ্জ কালারের। যে লেজগুলো দেখেন, কাঁচা ঠোঁটের, একদম বুটঠোঁট, চুইঠাল সাপচিলা একটা নর, একদম রানিং নর। মাশাল্লাহ, চুইঠাল কালদম একটা মাদি কবুতর, মাখরা চোখের। অনেকেই মাখরা চোখের চুইঠাল কালদম মাদি খুঁজেন, একেবারে ফুল ফ্রেশ, 12টা লেজ 12টাই কালো আছে। চুইঠাল মাখরা চোখের একটা মাদি কবুতর, কালদম মাদি। মাশাল্লাহ, মাখরা চোখের কাজ করা একটা মাদি কবুতর, খুব ভালো ফ্লাইং করা একটা মাদি, কাজ করা মাদি, একদম মাখরা চোখের একটা মাদি, 100% রানিং মাদি। এই যে একটা মাকড়া চোখের সাপচিলা, খুব সুন্দর কালার, সাপচিলা একটা মাদি কবুতর, সিঙ্গেল মাদি, মাকড়া চোখের, একদম 100% রানিং মাদি। এখন দেখাবো একটা মাকড়া চোখে একদম লাল মাকড়া। দেখেন চোখটা দেখলে আপনারা বুঝতে পারতেছেন যে লাল মাকড়া, খয়রা গলা, এক চোটের 7 পরের একটা কবুতর। নরমাদি শিওর না, তবে মাদি হওয়ার চান্স আছে, তারপরও নরমাদি শিওর বলা যাচ্ছে না। দেখেন লেজগুলা, এক চোটের একটা লাল মাকড়া মাদি, বাচ্চা কবুতর, 7 পরের, মাদি হওয়ার চান্স আছে। তারপরও এটা হচ্ছে একটা ক্লাবের কবুতর। যারা একটু ভালো মানের কবুতর চাচ্ছেন, ক্লাবের কবুতর, এই যে মাদিটা নিতে পারেন, খুব সুন্দর একটা মাদি মাশাল্লাহ। আরেকটা মাকড়া চোখের মাদি কবুতর, এটা হচ্ছে নাপ্তা একটা মাদি, একদম লাল মাকড়া। যারা কোয়ালিটি সম্পন্ন কিছু কবুতর খুঁজছেন আজকে, তাদের জন্য এই মাদিগুলা। এই যে দেখেন খুব সুন্দর মাশাল্লাহ, একটা মিলিটারি মাদি কবুতর, একদম রানিং একটা মাদি, মাত্র এক দশকের 10 পরে টোকা দিছে। জাস্ট ওর কালার কোয়ালিটিটা দেখেন, খুব সুন্দর একটা মাদি কবুতর। কবুতরটা একটু ছাড়ি তারপরে দেখেন, এটা হচ্ছে সিঙ্গেল একটা মাদি, মিলিটারি একটা মাদি কবুতর। একটু আগে যে মিলিটারি মাদিটা দেখালাম ওইটারই বোন এটা, মাত্র 10 পরে টোকা দিছে। এই যে পটটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, জাস্ট বডির কালারটা দেখেন, খুব সুন্দর একটা মাদি কবুতর। এই যে দেখেন নাক মুখ দেখেন মাশাল্লাহ, খুব সুন্দর, কোনো সাদা পালক নাই, সবগুলোই কালো। জাস্ট ওর চিতাটা দেখেন, 10 পরে টোকা দিছে, তাতে চিতাটা কি সুন্দর, খুব সুন্দর একটা মাদি কবুতর। তো কারো যদি কোনো মাদিটা লাগে অবশ্যই যোগাযোগ করবেন। সবগুলো হাই কোয়ালিটি মাদি, টপ কোয়ালিটি মাদি।